আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নামাজটা আদায় করে নিছি। তারপর হচ্ছে যে প্রতিদিনের মতো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে বিভিন্ন প্রকারের ভর্তা আর বউয়া ভাত রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এই যে আমার প্রায় উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি চলে আসছি রান্নাঘরে। আর এই যে পেঁয়াজের লাস্ট যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে ওগুলা কাটতেও ভালো লাগে না, এই জন্য এই পেঁয়াজগুলো দিয়ে আমি ভর্তাগুলো করব আজকে। আমি প্রথমে পেঁয়াজটা শুকনো খোলায় ভেজে নিছি, তারপরে মরিচগুলোও ভেজে নিলাম। এই যে এখন হচ্ছে আমি বাদামটাও ভেজে নেব। বাদাম ভর্তাটা হচ্ছে আমার ঘরে সবাই পছন্দ করে। আজকে কয়েক আইটেমের ভর্তা করব। যে কালো জিরাটাও ভেজে নিছি। আর পাশের চুলায় আমি এই যে খুদটাকে তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে শুধু লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করব খুদের ভাতটা। এই যে খুদের ভাতটা তোকে আমি পানি দিয়ে দিছি। এই খাবারটা আমার ঘরে সবাই পছন্দ করে, মাশাআল্লাহ, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে আজকে। এই যে কিছু কাঁচামরিচ নিয়ে আসছিল কালকে, আমি কাঁচামরিচের ইগুলা ফেলে দিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দিব। এই যে এখন আমি ভর্তা বানানো শুরু করে দিব। আর চুলায় হচ্ছে আমি খুদের ভাতটা বসাই দিচ্ছি, ওটা হচ্ছে আর কি। প্রথমে আমি এখানে হচ্ছে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে মরিচ ভর্তাটা করে নিচ্ছি। সাথে কিছু মরিচ ভর্তাও করব, কারণ মরিচ ভর্তাটাও আমার খুব ভালো লাগে। মরিচ ভর্তাটা প্রায় হয়েই গেছে আমার, এই যে শেষের দিকে। এই যে এখন হচ্ছে বাদাম ভর্তাটাও আমি করে নিছি। বাদাম ভর্তাটা পরিমাণে একটু বেশি করেই করছি। ভিডিওটা দেখতে থাকেন। তারপর হচ্ছে আমি এই ভর্তাটা হয়ে গেলে এখন করব হচ্ছে কালো জিরার ভর্তাটাও করে নিব। ঝালটা একটু কম করেই দিচ্ছি, কারণ ঝাল তেমন কেউ পছন্দ করে না আমার ঘরে, একটু বেশি হলেই অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য কম ঝাল দিয়ে বানাবো ভর্তাগুলো সব।
সবগুলা ভর্তাই বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খেয়ে নেব। মরিচ ভর্তাটা অনেক মজা হয়েছিল, এটা একেবারে পরিমাণে অল্প অল্প করে নিয়ে খাচ্ছিলাম আমি। এই যে এখানে হচ্ছে আমার একটা স্টুডেন্ট, ও হচ্ছে পড়তে আসছে, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছে। তো ওকে বললাম তুমি ভর্তা খা। এই যে বাচ্চারা খুব মজা করে খেয়ে নিচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।